আজ Koushiki Amavasya. সকাল থেকেই ভক্তদের ঢল Tarapith এ। প্রতিমার স্নান, মঙ্গলারতির মধ্যে দিয়ে সোমবার ভোর থেকেই Tarapith এ শুরু হয়ে গিয়েছে বিশেষ পুজো। প্রতি বছরের মতন এই বছরও বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসেছেন Tarapith এ। কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে। জানা গিয়েছে, মন্দিরের প্রবেশপথে বসানো হয়েছে মেটাল ডিটেক্টর গেট। মন্দির এলাকা জুড়ে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরাও। অন্যদিকে সকাল থেকেই মন্দিরের ভোগঘরে সাজো সাজো রব। কৌশিকী অমাবস্যায় বিশেষ ভোগের আয়োজন হয় Tarapith এ। পোড়া শোল মাছ দিয়ে পোলাও, ভাজাভুজি, বলির পাঁঠার মাংস, পায়েস, মিষ্টান্ন অর্পণ করা হয় দেবীকে। সোমবার ভোর পাঁচটা পাঁচ মিনিটে অমাবস্যার তিথি শুরু হয়েছে। মঙ্গলবার ছটা উনতিরিশ পর্যন্ত এই তিথি থাকবে। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার অনেক মাহাত্ম্য রয়েছে। কথিত আছে, এই দিনই সাধনা করে সাধক বামদেব দেবীর দর্শন পেয়েছিলেন। এই দিনেই তন্ত্রমতে পূজিত হয়েছিলেন দেবী। তাই তন্ত্র সাধনার জন্য এই দিনটিকেই তান্ত্রিকেরা বেছে নেন। Tarapith মহাশ্মশানে যাগযজ্ঞ সহকারে আরাধনা করেন তান্ত্রিকেরা। পুরাণ মতে Koushiki Amavasya হল অশুভ শক্তি বিনাশের তিথি। ব্রহ্মার বরপ্রাপ্তির পর অসুর শুম্ভ ও নিশুম্ভর অত্যাচারের মাত্রা বেড়ে যায়। সেই অত্যাচারে ত্রিলোক অশান্ত হয়ে পড়ে। অত্যাচারে অতিষ্ঠ এবং ভীত হয়ে দেবতারা অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকের শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতীর শরণাপন্ন হলে দেবী তার দেহকোষ থেকে সৃষ্টি করেন ভয়ঙ্কর এক দেবী, দেবী কৌশিকী। এই অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তির নাশ করে শুভ শক্তির প্রতিস্থাপন করেন বলেই বিশ্বাস করা হয়।